কোথায় যেতে হবে, কখন কি করতে হবে, এই টোটালি সার্কেলটাই শিখতে পারলাম যে মা না থাকাকালকে স্ট্রাগল করতে হয়। মা অসুস্থ হয়ে গেলে, এভাবে না পড়ে গেলে হয়তো আমি শিখতেই পারতাম না। গুড মর্নিং এভরিওয়ান। তো তোমরা সবাই কেমন আছো? আর আমরা হচ্ছে এইমাত্র উঠলাম, কটা 7:14 বাজে। এইমাত্র বলতে একটু আগে উঠেছি। উঠে মা ব্রাশ ট্রাশ করলো, তারপরে মা সকালে একটা খালি পেটে ওষুধ ছিল, মাকে খালি পেটে ওষুধটা দিলাম। আর এখন মাকে মুড়ি মাখিয়ে দিয়েছি, যেহেতু শরীরটা খারাপ এই জন্য খালি পেটেও বেশিক্ষণ থাকা যাবে না, এই জন্যেই দুর্বল হয়ে যাচ্ছে, সেই জন্য খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক রাখতে হবে। তো এখন মুড়িটা মাখিয়ে দিয়েছি, মা মুড়িটা ওখানে বসে খাচ্ছে। আর এদিকে ও বিছানাটাও গুছিয়ে নিল, বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপর যাবো বাসন টাসন মাজতে। আর আজকে আমাদের একটা রিপোর্ট আনা বাকি আছে, রিপোর্টটা আনতে যেতে হবে, 11টার দিকে আনতে যেতে হবে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত। শুভ সকাল সবাইকে। তো এখন 10:30 মতন বাজে, আর বোনকে এখন স্কুল যাওয়ার জন্য বের করে দেবো। তো ওদিকে মাকে খেতে দিয়ে এলাম, মা খাচ্ছে, বোনের খাওয়া হয়ে গেল, তাড়াহুড়ো করে একটু খেলো, ও বেশি খায় না আমার মতনই। তো যাই হোক, ওদিকে সাইকেল টাইকেল রেডি করে দিয়েছি। আয়, তো চলো দেখতে থাকো। তো এই যে ও এখানে চলে এলো, ওর একটু রেডি, ওর সব থেকে বেশি টাইম লাগে মাথাটা বাঁধতে, তো ওইটাই। আমিও এতটা টাইম নিয়ে বাঁধি না, আমি কোনো রকম খোপা বা এমনি কিছু করেই চলে যাই। দেখ জলের বোতলটা ভিতরে দে।
ওই সাদা ড্রেস তো আবার
মঙ্গলবার। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
মোজা পরবে।
তো মজাটা পড়েছে,
মোজাটা দেখাতে হবে।
মজাটা যে নোংরা আর কি দেখাবো, ঠিক করে পড়লিও না, ওই যেটা নোংরা আছে ওটা নিচে থাকে। এত মেয়েটা কি আমার।
দেখছিস ওনাটা খালি কিরম করছে, কিরম রাগ না উঠে। বন্ধ কর। আবার এতটা চালাই যেতে হবে।
তো অনেকক্ষণ ক্যামেরাটা অন করা হয়নি, এখন বাজে 12:30। তো আমার এইমাত্র স্নান টান কমপ্লিট হলো। তো এখন মায়ের দুপুরে একটা ওষুধ আছে, তো দুপুরের কিছু খেতে দিয়ে তারপর ওষুধটা দেবো খেতে। তারপরে আজকে বোন স্কুলে গেছে, আমার স্কুল যাওয়া হলো না, যেহেতু আমাদের দুটো রিপোর্ট আনা বাকি ছিল আজকে। তারপর ও স্কুল থেকে এসে ওকে খেতে দেবো, তারপর যদি বলে যে আজকে টিউশন নেই মাঠ যাবো, তাহলে মাঠ যেতে হবে। আর মায়ের শরীরটা খারাপ, যদি ও টিউশন থাকে তাহলে তো কেউ যাবো না। তো চলো, আমার কালকেও যাওয়া হবে না, তার পরের দিনও যাওয়া হবে না, ওই জন্য ভাবছিলাম আজকে যেহেতু আমার টিউশন নেই তো যাবো। তো ও আগে আসুক, গেলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। এখন এটুকুই। এখন স্নান টান করলাম, তারপরে মাকে খেতে দিতে দেবো, তারপরে দুপুরে ওষুধ আছে, ওষুধটা খেতে দেবো। তো চলো দেখতে থাকো। তো হচ্ছে এইমাত্র স্কুল থেকে এলো, আর ও রেডি হয়ে গেছে মাঠে যাওয়ার জন্য, আমিও রেডি। আর মা এদিকে শুয়ে আছে। তো মা যাবে না, শুধু বোন আর আমি গিয়ে তাড়াতাড়ি চট করে ছুটি নিয়ে চলে আসবো। 6:30টায় ছুটি হয়। অনেকটা ভালো আছে আর কি। আগে যেমন একদম মানে চোখ খুলে তাকাতে পর্যন্ত পারতো না, কিংবা এই যে উঠে দাঁড়াবে বা এখান থেকে এটা সরিয়ে কিছু করবে, আগে যেমন হতো মা, আমরা স্কুল যাওয়ার থাকলেও বা না থাকলেও মা রান্না টান্না করে আমাকে খাওয়াতো, খাইয়ে দিত। আমি তো নিজের হাতে খুব কমই খেয়েছি, কমই খাই আর কি বলতে গেলে। এই কটা দিন আমি রান্না করছি, মাকে খেতে দিচ্ছি, আর সেরকমভাবে মায়ের হাতে খাওয়া হচ্ছে না। তো অ্যাকচুয়ালি যাদের মা নেই তারাই জানে যে মা না থাকার কষ্টটা কী। কারণ মা অসুস্থ থাকলে যে কী মানে নিজের মধ্যে যে কেমন একটা লাগে সেটা সে কাউকে এটা বলে বোঝানো যাবে না। তো এই কটা দিন যে অসুস্থ ছিল দেখেও খারাপ লাগে, একদম তাকানোই যে যাচ্ছিল না মার দিকে, এতটা শরীরটা খারাপ। আর তারপরে এখন তাও ওষুধ যে কয়েকটা আর কি, দুটো না তিনটে ওষুধ ছিল প্রেসক্রিপশানে, ওই তিনটে ওষুধ খাওয়ার পর থেকে এখন মোটামুটি আগের থেকে অনেকটা ভালো আছে, অনেকটা বেটার আছে। তো যাই হোক, আস্তে আস্তে একদম পুরোপুরিভাবে আগের মতো ভালো হয়ে গেলেই হয়। একা হাতে ঘর সামলানো, রান্না বান্না করা, বোনকে রান্না বান্না করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানো, তারপর মাকে আর টাইম মতো ওষুধ খেতে দেওয়া, মাকে খেতে দেওয়া, নিজে স্কুলে যাওয়া, মাঠে যাওয়া, একটা যে কী পরিমাণ চাপ আমার উপর দিয়ে যে কী যাচ্ছে সেটা বলে বোঝানোর মতো ভাষা আমার কাছে নেই।
তো অ্যাকচুয়ালি মা অসুস্থ থাকলে পুরো পৃথিবীটাই অসুস্থ লাগে, এটা একদমই ঠিক। মানে এটা এই কয়েকদিনে আমি বুঝতে পারলাম যে একা পুরো বাড়িটাকে সামলানো, আমাদেরকে যেভাবে মা সামলায়, সত্যি এটা মানে দায়িত্বটা নিজের উপরে না বুঝলে বোঝা যেত না। তো যাই হোক, এটাই বলার। কোথায় যেতে হবে, কোথায় কখন কি করতে হবে, এই টোটালি পুরো সার্কেলটাই শিখতে পারলাম যে মা না থাকাকালীন কতটা নিজেকে স্ট্রাগল করতে হয়, কত কিছু কত জায়গায় কার সাথে কেমনটা করতে হয়। তো টোটালি পুরোটা মা না অসুস্থ হয়ে গেলে, এইভাবে বিছানায় না পড়ে গেলে হয়তো আমি শিখতেই পারতাম না। যাই হোক, এই কথাগুলো বলার ছিল। তো এখন আমি যাব রান্না করতে, রাতে রান্না বান্না বাকি আছে। তো এখন বোনের টিউশন আছে, ও টিউশন পড়ছে, আর আমাকে রান্নাটা করে নিতে হবে তাড়াতাড়ি। আর রান্না বলতে একটা লাউ আছে, ওই লাউটা মা যেভাবে যেভাবে বলছে, মানে মায়ের যেটা যেটা যেমনভাবে খাওয়ার ইচ্ছে করছে ওইভাবে করে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এখন বললো যে লাউটাকে ওইভাবে রান্না কর, খেতে ভালো লাগবে, আমার খাওয়ার ইচ্ছে করছে। তো মা যেভাবে বলছে আমি পুরোটা শুনলাম, মানে আমি যখন রান্না করবো মা বললো যে আমি বলে বলে দেবো, তুই শুধু কর। তো লাউটা আমার কাটা হয়ে গেছে, ওটা শুধু এখন রান্না করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যারা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। গাইস, মাঠ থেকে আসার পরে আর একবারও ক্যামেরাটা অন করা হয়নি। মানে মাঠ থেকে আসার পরে 7:30টার দিকে বোনের টিউশন ছিল, আর আমরা মাঠ থেকে এসেছি 6টায়। তারপরে ঘরের অনেক কাজ ছিল, বাসন মাজা টাসন মাজাগুলো কমপ্লিট করলাম। তারপরে বোনের টিউশন ছিল, এখন বাজে 9:30, এইমাত্র একটু আগে স্যার গেল। আর বোনে ও যখন পড়ছিল তখন আমি লাউয়ের একটা তরকারি করেছিলাম আর শাক ভাজা, কলমি শাক সকালে আনা ছিল, ওইটা ভাজা করা হয়নি, তো ওইটা ভাজা করলাম। আর লাউটা একটা ঝোল ঝোল পাতলা টক আর মিষ্টি দিয়ে একটা ঝোল মা খেতে চাচ্ছিল। তো লাউটা আমাদের পরশু দিন থেকে আনা আছে, রান্না করবো করবো করতে করতে আর করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকে লাউটা রান্না করলাম। আর মার শরীরটাও বেশ এখনো ভালো হওয়ার কোনো নামই নেই, তো যে কয়েকটা ওষুধ ছিল ওগুলোই খাচ্ছে আপাতত। যাই হোক, সবাই দোয়া করবে যাতে তাড়াতাড়ি আগের মতো আবার সুস্থ হয়ে ওঠে।
তো মা এখনো শুয়েই আছে, আর ওপাশে আমি রেডি করে নিয়েছি খাবার, আর এখন মাকে ডাকবো। তো মা জেগেই আছে, শুয়ে আছে আর কি, উঠে বসে থাকার মতো তো শক্তি মানে নেই। তো যাই হোক, এখন তুলবো, তুলে খেতে দেবো, তারপর রাতের ওষুধ আছে, তারপর ওষুধটা খাওয়াই টাওয়াই তারপরে শুয়ে যেতে বলবো, যেহেতু মায়ের ঘুমটা দরকার। আর রাতে বেশি রাত জাগতে দেবো না, ওই 10টা কি 10টা বাজলেই মোটামুটি টোটালি ঘরে লাইট টাইট সব বন্ধ করে দিয়ে মাকে ঘুমাতে দিয়ে দেবো। তো যাই হোক, দেখতে থাকো, সাথে থাকো। এখন আজকে কি রান্না করলাম, কীভাবে রান্না করলাম দেখতে থাকো।